Hello friends, welcome to LoveRima চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। তো আজকে হচ্ছে বুধবার, তো এখন বাজে এগারোটা। তো আমি এখন ঘুম থেকে উঠে গেছি, উঠে উঠে ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে। তো আমি এখন রান্না করব, চলো তোমাদেরকে দেখাই। হ্যালো ফ্রেন্ডস, এই যে আমি এখন রেডি হয়ে গেছি, এখন আমরা যাবো একটু রানাঘাটে। তো তার আগে দিদি আসছে, যেখানে দাদা এসছে, হাই কর কর। দিদি ওখানে আসে, তাই আমরা রাস্তার সামনে যাচ্ছি। চলে এসছি ফ্রেন্ডস, পাপা চলে এসছে। টাকা দি ফ্রেন্ডস, পাপা এখন খেলা শুরু করে দিয়েছে, ও বসে আছে, হাই কর।
ওর সারাদিন ব্লগ কর।
স্যার
বাড়িতে যায়, মেলা যায়, তাও।
তোরা আসলি, এ যা যা, গেল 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 গেল, নিল নিল নিল।
যা যা, এখন কি হবে? কি হবে এখন?
হ্যালো ফ্রেন্ডস, এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, এই যে আমি ব্যাগ নিয়েছি, তো যাচ্ছি। তো চলো, আমাদের রানাঘাটে যাওয়া হবে না, আমরা শিমুলতলা থেকে ঘুরে চলে আসবো। হ্যালো ফ্রেন্ডস, এই যে আমরা টুকটুকি থেকে নেমে গেছি আর আমরা এখন যাচ্ছি এই ব্রিজের ওপর দিয়ে এই পাশে। দাঁড়া তোমাদের দেখাচ্ছি বাড়ি। এইটা তো উঠতেই তো পাড় ব্যথা হয়ে যায়। ওই যে দেখা যাচ্ছে আমরা চলে এসেছি। ফ্রেন্ডস, আমরা চলে এসেছি আর আমাদের এখানে মেনু কার্ড দিয়ে গেছে, তো আমরা দেখে আমরা কি অর্ডার করবো। এই যে আমরা এখন থালা দিয়েছি, আমরা এখন মুছছি। আমাদের খাবার চলে এসেছে, তো আমরা এখন খাবো। এই যে ফ্রেন্ডস, আমাদের খাওয়া হয়ে গেছে, ঠিক আছে।
দেখো আর কি বলবো, ওই যে ওই বাজি ফুটাতে গেছিলাম, তো বাজিটা চলে গেছে আর আগুনটা আমার হাতে ছিল, আমার হাতটা এখন পুড়ে গেছে আর ভীষণ জ্বলছে। তাই এই যে আমি বরফের মধ্যে দিয়ে রেখেছি। এই যে আকৃতি এসছে, পাপাকে দেখালাম না, টাকা তুই। আমার এই জিনিসটা ভালো লাগে। এই যে আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমাদের পাড়ার ওই যে এই আমার পাড়া থেকে একটু দূরে ওই ওখানকার পুজোতে। তো ওখানে আজকে খিচুড়ি খাওয়াচ্ছে, তো সেটাই খেতে যাচ্ছি। চলো চলো আমি যাচ্ছি। ফ্রেন্ডস আমরা এখন যাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, এই যে আমরা এখন খাচ্ছি খিচুড়ি। ও নিয়েছে, ও নিয়েছে কে রে? সঙ্গী। এই যে ফ্রেন্ডস চলে এসেছি, এখন বাজে নটা। তো এখন আসলাম, এই যে খিচুড়ি নিয়ে এসেছি, খেয়েছি।
साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. ये रंग लाए मेरी मन्नतें, पूरी हो तेरी सभी हसरतें, सारे जहां की खुशी हो तेरी, अब तो यही आरज़ू है मेरी। एक इशारे पे तेरे मैं जान लुटा दूंगा, तेरे ख्वाबों को हकीकत मैं बना दूंगा। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you.
सब कीमती गिफ्ट लाए मगर तोहफा मोहब्बत का लाया हूँ मैं। हर लम्हा मैं साथ दूंगा तेरा, साया तेरा बन के आया हूँ मैं। दर्द की कोई लहर तुझे छू न पाएगी, कोई आफत भी जो आए लौट जाएगी। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you.
so friends, এই যে আমি এখন খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখন বাজে রাত সাড়ে দশটা। এখানে আছে শসা, লবণ, জল। এখানে খাচ্ছি ভাত আর চিকেন, আর এখানে আছে কেক। এই যে ফ্রেন্ডস, জন্মদিন হয়ে গেছে, তো এখন আমরা খাবো। চুল বাঁধাটা আমার কেমন হয়েছে বলবে, দিদি বেঁধে দিয়েছি, এই যে বেলুন। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এইটুকুই। যদি আমার ভিডিওটার মধ্যে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে, আর আমার চ্যানেল নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। সো বাই বাই ফ্রেন্ডস। হাত কেটে গেছে, মানে পুড়ে গেছে। Bye bye.
সাগর নদী যেমন করে মোহনায় মেশে, তেমন করে মিলব দুজন ভালোবেসে।
তুমি আমার কত প্রিয় তখন তুমি বুঝে নিও।
চোখে আঁকা স্বপ্নগুলো সত্যি তোকে করে দিও, আপন করে নিও আমায় কাছে এসে।
সাগর নদী যেমন করে মোহনায় মেশে। কাছে কি দূরে যেখানে থাকি থাকবো যে তোমারই।
তোমারই সাথে যাব।